আসসালামু আলাইকুম। আজকে আমরা এইচএসসি দুই হাজার চব্বিশ সালের সিলেট বোর্ডে আসা চার নম্বর প্রশ্ন সমাধান করব। তো এইটা হলো একটা ইয়ংয়ের দ্বিচির পরীক্ষা। আমাদের উদ্দীপকে দেওয়া আছে চিত্র অনুযায়ী ইয়ংয়ের দ্বিচির পরীক্ষায় দুই চিরের মধ্যবর্তী দূরত্ব two A equal to zero point five millimetre এবং চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব ওয়ান পয়েন্ট ফোর মিটার। কেন্দ্রীয় উজ্জ্বল বিন্দু ও হতে দ্বিতীয় উজ্জ্বল বিন্দু পি বিন্দুর দূরত্ব ছয় মিলিমিটার। অর্থাৎ এইখানে যে দূরত্ব এক্স এন সেটা হলো ছয় মিলিমিটার, আর এখানে টু এ এটা কি, এটা হলো চিরদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, আর এইখানে ডি এর যে দূরত্ব সেটা দেওয়া আছে D equal to one point four metre. আমাদের গ নম্বর প্রশ্ন এখানে বলা হয়েছে উদ্দীপকে ব্যবহৃত আলোর তরঙ্গ দৈর্ঘ্য কত। তো তোমরা সবাই এক্স এন এর যে সূত্র সেটা জানো, N lambda D divided by two A. তো এখান থেকে আমরা ল্যামডার মানটা বের করব। তাহলে এখানে lambda equal to X N into two A divided by N D. তো এখন আমরা জাস্ট মানগুলো বসিয়ে দিব। এক্স এন এর মান হলো ছয় মিলিমিটার, তাহলে six into ten to the power minus three, two এর মান হলো zero point five millimetre into ten to the power minus three, X N এর মান হলো সরি এন এর মান হলো দুই, যেহেতু এখানে দ্বিতীয় উজ্জ্বল ডোরা বলা হয়েছে, আর ডি এর মান হলো ওয়ান পয়েন্ট ফোর। তো এখন এটা আমরা জাস্ট ক্যালকুলেটর বসিয়ে দেব। তো এটা ক্যালকুলেটর বসালে আসে one point zero seven into ten to the power minus six এত কি তরঙ্গ দৈর্ঘ্য এত মিটার। এইটা হলো আমাদের ল্যামডার মান। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন আমরা গ নম্বরটা সমাধান করব। তো এখানে বলা হয়েছে উদ্দীপকে ব্যবহৃত আলো পরিবর্তন না করে ডোরা প্রস্থ দ্বিগুণ করতে হলে পর্দাকে কত সরাতে হবে। অর্থাৎ এখানে আলো পরিবর্তন না করা বলতে বোঝাইছে যে ল্যামডার মান কি সেম থাকবে।
ল্যামডার মান সেম থাকবে, ডোরার প্রস্থ দ্বিগুণ হবে, অর্থাৎ এক্স এন এইটা কি হবে, দ্বিগুণ হয়ে যাবে। আর আমাদের পর্দা কতটুকু সরাতে হবে, অর্থাৎ আমাদের ডি এর মান বের করতে হবে, ডি ইকুয়াল টু হট। তো এটা আমরা কিভাবে বের করব, একদম সহজ। তো আমরা কি লিখব, আমাদের বের করতে হবে ডি এর মান। তাহলে X N prime equal to N lambda D by two A. তাহলে এক্স এন প্রাইম কত, এখানে টু এক্স এন, তাহলে দুই ইন্টু এক্স এন এর মান কত, এক্স এন এর মান ছিল হলো সিক্স, তাহলে six into ten to the power minus three. N এর মান হলো দুই, ল্যামডার মান কত, ল্যামডার মান চেঞ্জ হবে না, তাহলে one point zero seven into ten to the power minus six. আমাদের বের করতে হবে কি ডি এর মান, তাহলে এখানে হলো D divided by two A, two এর মান হলো zero point five into ten to the power minus three. তো এখন আমাদের কাজ হলো এইটা ক্যালকুলেটর বসায় ডি এর মানটা বের করা। তো এইখানে বসিয়ে ডি এর মান আসে টু পয়েন্ট, এখানে ডি এর মান আসে হলো টু পয়েন্ট এইট জিরো, তাহলে D equal to two point eight zero. তাহলে কতটুকু পর্দা সরাতে হবে, two point eight zero minus one point four, তাহলে এখানে কত আসে ওয়ান পয়েন্ট ফোর মিটার, অর্থাৎ এতটুকু পর্দা সরাতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো এটা।